হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার পবিত্র জন্মবার্ষিকী উপলক্ষে কেকের অর্ডার পাইছি। কখনো কেউ কি শুনছেন ওনাদের জন্মদিন পালন করা হয়, বা কখনো দেখছেন কেক কেটে জন্মদিন পালন করা হয়? তো আমি প্রথম দেখলাম, আর প্রথম ওনাদের জন্মদিনের কেক বানানোর সৌভাগ্য আমার হলো। তো কিভাবে কি হলো সেটা জানতে হলে ভিডিওটা পুরো কিন্তু দেখতে হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। গলাটা কিন্তু আগের থেকে একটু ভালো হয়েছে, তারপরেও ভয়েস দিচ্ছি, সমস্যা নেই, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন অবশ্যই। তো আজকের কেকটা নিয়ে গল্প করি, শুনুন। কেকটা ছিল 4 পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক, কিন্তু আমি একটু স্ট্রবেরিও দিছিলাম এর ভিতরে, স্ট্রবেরি ফ্লেভার আর কি। তো দিয়ে দুইটা ফ্লেভার দিয়ে কেকটা বানাইছিলাম। আর কেকটা যেটা প্রথমেই বললাম, আলী রাদিয়াল্লাহু তাআলার জন্মদিন, মানে ফাতেমার স্বামী, আমাদের মা ফাতেমার স্বামী, ওনার জন্মদিন। তো সেদিন তো মা ফাতেমার জন্মদিন উপলক্ষে একটা কেক বানাইছিলাম, সেটা ডেলিভারিও দিছিলাম। সেখানে কি কি করছিলাম আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করছিলাম। আর আজকে হচ্ছে এটা বানাইছি ওনার স্বামীর জন্মদিন উপলক্ষে। আসলে ওনারা সব কিছুই পালন করেন, জন্মদিন, বিবাহবার্ষিকী সব অনুষ্ঠানই ওনারা পালন করেন। ওনারা হচ্ছেন শিয়া জাতি। আমরা আগের দিনও আমি বলছিলাম যে ওনারা শিয়া, তো ওনারা এগুলো পালন করেন আর খুব আনন্দের সহিত পালন করেন। ওনারা যেগুলো পালন করেন তাতে আমাদের কোনো আপত্তি নেই, ওনারা ওনাদের কাজ করেন, অবশ্যই করবেন, ওনারা যেটা করে আসছেন তো তাতে কোনো কথা নেই। কিন্তু ওনারা আমার কাছে অর্ডার দিছে, আর উনি আর কেক নিয়ে যে না আমার অনেক ভালো লাগে। ওনারা কি সুন্দর করে আনন্দ করেন সে বলার বাহিরে, মানে দেখে শান্তি লাগে যে না আমরা তো কখনো দেখিনি, কখনো করিনি ওনাদের জন্মদিন। আমাদের তো জন্মদিন করতে গেলেই অনেকেই বাধা দেয় যে না জন্মদিন করতে নেই, ইসলাম বিরোধী, এগুলো করা যায় না। এই সেই হিসাবে কিন্তু আমাদের জন্মদিন সেই হিসাবে পালন করাই হয় না। কিন্তু ওনারা যে কি সুন্দর করে পালন করলো, মানে কি বলবো, দেখে অনেক শান্তি লাগছিল। আর ওই আন্টিটা আমাকে বলছিল যে আম্মু তোমার কাছে আরও কেকের অর্ডার দিব, মানে সামনে ওনাদের আরও অনুষ্ঠান আছে, জন্মদিন তো আছে, আর সাথে বিবাহবার্ষিকী আছে, আরও অনেক অনুষ্ঠান আছে। তো সবগুলোই কেক নাকি ওনারা আমার থেকে নিবে, ইনশাল্লাহ আমিও বানিয়ে দেবো ভালোভাবে সুন্দর করে। আর আমি প্রথম দিন হচ্ছে ওনাদের কেক দিয়েছিলাম, মানে ফাতেমার জন্মদিনে যে কেকটা আমি দিছিলাম মা ফাতেমার জন্মদিনে, সেটা ছিল 5 পাউন্ডের দিয়েছিলাম আমি, সেটা 5 পাউন্ড করে দিছিলাম, 4 পাউন্ডের অর্ডার ওনারা দিয়েছিল। আর এটা হচ্ছে 4 পাউন্ড, আমি 4 পাউন্ডে দিছি। তো এটা দিয়ে আমি ওনাদেরকে বলে আসছি যে দিবেন অবশ্যই, আমি আবারও সুন্দর করে বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ওনারা অনেক খুশি। তারপরে হচ্ছে কেকটা বানাই দিছি, তো নিয়ে যাওয়ার পরে না অনেক ভালো লাগে যে না ওনারা কেকটা নিয়ে অনেক হ্যাপি হয়, অনেক আনন্দ করেন, অনেক কিছু করেন ওনারা, দোয়া কালাম পরে। তো সেদিন তো আমি অনেকটা সময় দিছিলাম, তো আজকে কেকটা নিয়ে যে আমি আর সময় দিতে পারিনি, মানে এই কেকটা নিয়ে যে আমি সময় দিতে পারিনি, আজকে নয় বানাইছি কিন্তু আবার সপ্তাহখানিক হলো কেকটা ডেলিভারি দিছি, বা আমার শরীর খারাপ ছিল বলে আমি রেডি করতে পারিনি, যেগুলো অল্প অল্প রেডি করা ছিল সেইগুলোই দিয়ে দিছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই কেকটা আর করা হয়নি, তো এখনই এটা রেডি করে আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। আর কাদের এলাকায় মা ফাতেমার জন্মদিন, আলী রাদিয়াল্লাহু আলাইহির জন্মদিন কে কে পালন করেন, বা হাসান হোসেনের জন্মদিন কারা পালন করেন, ওনারা কিন্তু এগুলো বিশেষ করে করেন। হাসান হুসাইনের জন্মদিন ওনারা করেন, মানে ওনারা হচ্ছেন হুসাইনি মানে অনেকে মোহাম্মদিয়া সোন্নাত মানে কি একটা বলে, আমি ঠিক খেয়াল নেই, কিন্তু ওনারা কিন্তু এটা অনেক করে। ওনারা হচ্ছেন খুব আনন্দ করে সুন্দর করে অনুষ্ঠানটা পালন করছিল আমার সামনেই, চোখের সামনেই। তো দেখে চলে আসছি। আর এই যে দেখেন এখন হচ্ছে কেকটা কিন্তু আমার প্রায় ডেকোরেশন করা কমপ্লিট। তো কেকটা ডেকোরেশন করছিলাম পার্পেল কালার ক্রিম দিয়ে, আর গোলাপ করছি হচ্ছে অরেঞ্জ কালার ক্রিম দিয়ে। তো গোলাপ করতে গিয়ে আমার পাইপিং ব্যাগটা ফেটে গেছে, মাঝে মাঝেই এমন হয় কিন্তু, তো কোনো ব্যাপার না, পাইপিং ব্যাগ চেঞ্জ করে ঠিক করে নিছি। আর এখন হচ্ছে কেকটা কিন্তু প্রায় শেষ। তো আজকের এই কেকটা আপনাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট একটু শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন, আমার পেজটাকে ফলো দিয়ে সবাই আমার সাথে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আবারও। তো আজকের মতো বিদায় নিয়ে নিলাম, আল্লাহ হাফেজ।